সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা মুম্বাই, বলি তারকা সাইফ আলী খানকে ছুরির কোপ। বৃহস্পতিবার সাত সকালে বান্দ্রায় নিজের বাড়িতেই আক্রান্ত অভিনেতা saif ali khan. প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ছবার ছুরির কোপ মারা হয় অভিনেতাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত দুটো নাগাদ সাইফ আলী খানের বাড়িতে হানা দেয় এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী। ডাকাতের উদ্দেশ্যেই এই হানা বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। ওই দুষ্কৃতী সাইফ আলী খানকে ছুরি দিয়ে কোপায় বলে অভিযোগ। তারপরেই জখম অভিনেতাকে ভর্তি করানো হয় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে। মুম্বাইয়ের বান্দ্রায় সদ্গুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে থাকেন saif ali khan. এই আবাসনেই থাকেন অভিনেতার স্ত্রী তথা bollywood অভিনেত্রী করিনা কাপুর। সাইফদের সঙ্গে থাকেন তার দুই শিশু সন্তান, আট বছরের তৈমুর এবং চার বছরের জে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুষ্কৃতী যখন সে বাড়িতে ঢোকে সেই সময় ঘুমোচ্ছিলেন অভিনেতা এবং তার পরিবারের অন্য সদস্যরা। আওয়াজ পেয়ে বাড়ির সকলে উঠে পড়লে আবাসন থেকে বেরিয়ে যায় ওই দুষ্কৃতী। আপাতত গুরুতর আহত অবস্থায় মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি রয়েছেন তারকা। দুটি গভীর ক্ষত রয়েছে তার শরীরে। আঘাত এতটাই যে সার্জারির প্রয়োজন বলে জানিয়েছেন চিকিৎসকরা। গোটা ঘটনায় অভিযুক্তের গ্রেফতারি নিশ্চিত করতে তদন্ত জারি করেছে মুম্বাই পুলিশ। এ নিয়ে বিবৃতিও জারি করেছে তারা। সাইফ আলী খানের বাড়িতে বুধবার গভীর রাতে ঢুকে পরিচারিকার সঙ্গে ওই অভিযুক্ত বচসায় জড়ায় বলেও জানিয়েছে পুলিশ। ভোর সাড়ে তিনটে নাগাদ হাসপাতালে সাইফ আলী খানকে ভর্তি করা হয়। সার্জারি হলেও আপাতত বিপন্মুক্ত রয়েছেন অভিনেতা। চিকিৎসকরা জানিয়েছেন, এলোপাথারি ছুরির কোপে তারকার শিরদাঁড়ার কাছে গভীর ক্ষত হয়েছে। পুলিশ জানিয়েছে, ওই আততায়ী ও সাইফ আলী খানের মধ্যে রীতিমতো মারপিট হচ্ছিল। ঘটনার সময় তারকার পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন ঘরে। স্ত্রী করিনা কাপুর ও দুই সন্তান তৈমুর ও জে সেই সময় ঘরেই ছিলেন বলে সূত্রের খবর। সাইফ আলী খানের টিমের তরফে বিবৃতি জারি করে সকলকে ধৈর্য রাখতে আহ্বান জানানো হয়েছে। সাইফ আলী খানের বাড়িতে ওই অভিযুক্তের ডাকাতির পরিকল্পনা ছিল বলে অভিনেতার টিমের তরফে জানানো হয়েছে। পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে। অভিনেতার অনুরাগীদের শান্ত থাকতে অনুরোধ সাইফ আলী খানের টিমের। তদন্ত নিয়ে আশ্বস্ত করেছেন ডিসিপি দীক্ষিত গেদাম। এদিকে সাইফ আলী খানের অবস্থা নিয়ে বিবৃতি জারি করেছে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালও। Neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Leena Jain ও অ্যানেস্থোলজিস্ট নিশা গান্ধীর নেতৃত্বে গঠিত চিকিৎসকদের টিম সাইফ আলী খানের চিকিৎসা করছেন। হাসপাতালের তরফে জানানো হয়েছে, দেহে ছটি আঘাতের চিহ্ন মিলেছে, দুটি ক্ষত গভীর রয়েছে। শিরদাঁড়ার একেবারে কাছে একটি গভীর ক্ষত মিলেছে বলে জানান চিকিৎসক উত্তামানি। এর আগে অভিনেতার বান্দ্রার বাড়ির বাইরে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের দুই সদস্য মোটর বাইকে চড়ে এসে গুলি চালিয়েছিল। তার দু মাসের মাথায় দুষ্কৃতী হামলায় জখম হলেন Saif Ali Khan. Bureau report, Oneindia Bangla.